অবশ্যই শাবনূর খুব ভালো অ্যাক্ট্রেস, সবচাইতে সুন্দর মেয়ে আমার চোখে, আমার কাছে যেটা ফিল হয়েছে।
শাবনূরের নতুন লুক দেখে পুরাই হতবাক শাকিব খান। ফুলের বাগানে নতুন লুকে দেখা যাচ্ছে শাবনূরকে। প্রিয় ভিউয়ার্স, শাবনূরের রূপের যেন অনেক পরিবর্তন ঘটেছে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এক সময়ের জনপ্রিয় চিত্রনায়িকা শাবনূর এখনও তার নাম ঢালিউডে সমান গুরুত্ব রাখে। তবে এ জগৎ ছেড়ে তিনি পাড়ি দিয়েছেন দূর দেশে। অস্ট্রেলিয়ার সিডনিতে বসবাস করছেন দীর্ঘ সময় ধরে। তবে দূরদেশে থাকলেও দেশে আসা যাওয়ার মধ্যেই থাকছেন এ নায়িকা। শোবিজে ততটা দেখা না গেলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব থাকেন অভিনেত্রী শাবনূর। ঘরে কিংবা বাইরে কোথাও ঘুরতে গেলে ভক্ত ও দর্শকদের সঙ্গে সে মুহূর্তগুলো শেয়ার করেন শাবনূর। শুক্রবারে ফেসবুকে নতুন চারটি ছবি শেয়ার করেছেন শাবনূর। ছবিগুলোতে দেখা যাচ্ছে ফুলের বাগানে দাঁড়িয়ে রয়েছেন তিনি। সবুজ গাছের লাল গোলাপি ফুলের সৌন্দর্যে নিজেকে হারিয়ে ফেলেছেন নব্বইয়ের পর্দা কাঁপানো নায়িকা। ক্যাপশনে লিখেছেন, ফুলের সৌন্দর্য সবাইকে মোহিত করে। এ সময় গাঢ় নেভি ব্লু এর টপসের সাদা রঙের ওভারকোট দেখতে খুব সুন্দর লাগছিল শাবনূরকে। খোলা চুলের নতুন এ লুক দেখে ভক্ত ও নেটিজেনদের প্রশংসা কুড়াচ্ছেন চিত্রনায়িকা শাবনূর। শাবনূরের এই ছবিগুলো দেখে আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই সেটা জানিয়ে দিবেন আমাদের কমেন্টের মাধ্যমে।